Apu Biswas বলেছিলেন আর কখনো জয়ের জন্মদিনের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না, অথচ জয়ের জন্মদিনের ছবি তার নিজের ভেরিফাই ফেসবুক পেজে শেয়ার করলেন। অপুর কথা অপু নিজেই রাখতে পারলেন না। সুপারস্টার shakib খানের আরেক ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে জন্মদিনের কিছু ছবি bubly তার ফেসবুক পেজে পোস্ট করেছিলেন এবং সেই ছবির বিষয়ে অপু বলেছিলেন, bubly ছবিগুলো লুকিয়ে লুকিয়ে তুলেছেন, shakib khan জানলে ছবি তুলতে দিতেন না। এদিকে শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয়ের সঙ্গে জন্মদিনের কেক কাটার কিছু ছবি অপু তার ভেরিফাই ফেসবুক পেজে 29শে সেপ্টেম্বর রাত 12টার পরে পোস্ট করেন এবং সেই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সেই সাথে নেটিজেনরা তাদের মতামত কমেন্টে জানিয়েছেন। তো ভিউয়ার্স, আপনার কি মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।